আজকে আমি চালকুমড়া পাতার বড়া বানাবো। দেখুন পাতাগুলো কিভাবে সুন্দরভাবে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি পাতাগুলো। তারপর আমি কলা পাতায় রেখেছি। এদিকে আমি নারিকেল ভালো করে কুড়ে বেটে নিয়ে চলে এসেছি, নারকেল বাটা নিয়েছি। এর সাথে আমি নিয়ে নিব লঙ্কা গুঁড়া, আপনারা পারলে লঙ্কা বাটাও দিতে পারেন। এর সাথে আমি লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি একটু সরিষার তেল দিলাম। পাতাতে আমাকে প্রথমে অল্প পরিমাণ একটু লবণ নিয়ে মাখিয়ে দিতে হবে। লবণ মাখিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ থাক। এরপর আমি এই বাটা মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি চালকুমড়া পাতাটা নিলাম। এরপর এই যে পেস্টটা বানিয়েছি তুলে দিতে হবে, চারপাশে দিয়ে দিলাম। এই পাতাতে প্রথমে আমি দিলাম, কারণ এর উপরে পাতাটা ছিঁড়ে গেল তো এটা মুড়া যাবে না, নরম হয়ে গেছে। একটু লবণ দিয়ে দিয়েছি। এরপরে এই পাতাটার উপরে এইটা নিয়ে আমি রেখে দেব, কারণ এটা নষ্ট করব না। এর উপরে রেখে দিলাম, ব্যাস নিচে থাকলো। এর উপরে দেওয়া আছে। এরপরে আমি আর একটা পাতা নেব। এই যে পাতা নিলাম, এর উপরে এইভাবে পেস্টগুলো এইভাবে লাগিয়ে দিলাম। আবারও নিলাম, এইভাবে মুড়লাম। দেখুন আপনারা কিভাবে মুড়বেন, এইটা যে নিলেন এইভাবে মুড়বেন। এইভাবে আবার এটাকে মুড়ে নিয়ে এবার এই পাশে মুড়লেন, তারপরে এই পাশের অংশটা এক, এইরকমভাবে আমি পরপর বানিয়ে নেব। এই যে দুটো বানিয়েছি দেখলেন। এরপর আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি। এরপর আমি রান্নাঘরে চলে গেলাম, আপনারা দেখতে থাকুন। রান্নাঘরে চলে এসেছি, গ্যাস ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে দেখব কত সুন্দর ফুলে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এই যে একদম উঠে যাচ্ছে, কত সুন্দর। এরপর আমি উপরের অংশটা তো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ,
এক সাইড হয়ে গেছে, আর এক সাইড শুধু হবে। এবার কি ঢাকনা দিয়ে দেওয়া হবে আবারও?
না না আর ঢাকনা দেব না, আর ঢাকনা দেব না।
আর ঢাকনা দেওয়া হবে না?